dhaka শহর আজব শহর ভাই। আসসালামু আলাইকুম, Panchagarh জেলার মেয়ে আমি আঞ্জুমান। কেমন আছেন সবাই? চলে আসছি ভাই ঢাকার ভিতরে। dhaka শহর অনেকের কাছে অনেক কিছু, আমার কাছে তো মাথা ব্যথা, যন্ত্রণা, মানে ট্রাফিক জ্যাম, বায়ু দূষণ, শব্দ দূষণ, নানা ধরনের সমস্যা। dhaka শহরের মানুষ শারীরিক ভাবে, মানসিক ভাবে দুই দিক ভাবে অসুস্থ থাকে ভাই। এই শহরের মধ্যে থাকলে ভাই অসুস্থ হইতেই হবে আপনাকে, না হয়ে উপায় নাই। নিঃশ্বাস যে নিবেন ধুলার নিঃশ্বাস, ঠিক আছে? এখানে বায়ু মানে নির্মল বাতাস বলতে কোনো কিছু dhaka শহরে খুঁজে পাবেন না। আর এই গাড়ির শব্দ আর গাড়ি মানুষ, মানে হচ্ছে dhaka শহরের ভিতরে যখন দাঁড়াবেন এই ব্যস্ত শহরগুলায়, গাড়ি কোন দিক দিয়ে আসতেছে কোন দিক দিয়ে যাচ্ছে, গাড়ি গায়ের উপর দিয়ে উঠাই দিয়ে চলে যাচ্ছে ভাই, কি যে একটা অবস্থা। গাড়ি এই রিক্সাগুলা বেশি যন্ত্রণা দেয়, পরে অবশ্য রিক্সাওয়ালাদের প্রতি আমাদের সহানুভূতি বেশি থাকে। কথা সেটা না, আমি আসছি shamoli তে ডাক্তার দেখাইতে, তো যাবো চোখের ডাক্তার দেখাইতে। এটা হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। তো পাশে দেখতেছি শিশু মেলা আছে, শিশু মেলাটা চোখে পড়লো। এবং এই shamoli র আশেপাশে সব ধরনের বড় বড় যে হাসপাতালগুলো রয়েছে বাংলাদেশের, সবগুলো এখানে আশেপাশেই রয়েছে। তো এখানে আমরা সামনে দেখতে পাবো যক্ষা রোগীদের জন্য হাসপাতাল 250 শয্যা বিশিষ্ট, তারপরে ওই পাশে মা ও শিশু হাসপাতাল, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। এখানেই আপনারা অর্থোপেডিক হাসপাতাল পেয়ে যাবেন। তার কিছু দূর সামনে গেলে আমরা দেখতে পাবো নিউরো সায়েন্স হাসপাতাল। এক কথা বড় বড় হাসপাতালগুলো shamoli র আশেপাশেই রয়েছে। যাক, এটা একটা ইনফরমেশন। আর আমাদের একজন সচেতন নাগরিক হিসেবে উচিত সরকারি সেবা নেওয়া, ঠিক আছে? সরকারি সেবা কেন নিব না আমরা বলেন তো? সরকার আমাদের জন্য চিকিৎসা সেবায় হাজার হাজার টাকা ভর্তুকি দেয় এবং অপচিকিৎসার হাত থেকে বাঁচার জন্য আমাদের সরকারি সেবা নেওয়া উচিত। কারণ প্রাইভেটে গেলে দেখতেছেন বড় বড় হাসপাতালগুলো মুসলমানি করতে যায় কি করতেছে, ছোট ছোট অপারেশন করতে যায় মানুষ ভাই মেরে ফেলতেছে। তো এই ধরনের রিস্ক এখানে অনেকটা কম, নাই বললেই চলে। সরকারি হাসপাতাল নিয়ে তো মানে হাসপাতাল যা আছে সার্ভিস, ডাক্তার নিয়ে কোনো প্রশ্ন হবে না। ডাক্তাররা আপনারা জানেন ডাক্তারদের সম্পর্কে, সরকারি ডাক্তারদের নিয়ে কোনো কথা হয় না। আর একটা ব্যাপার হচ্ছে যে এখানকার ট্রিটমেন্ট যখন নেবেন, এই যে প্রেসক্রিপশন, এখানে যখনই ডাক্তারের হাসপাতালের সিল সাপোর্ট পড়বে, মনে করেন আপনি 100% সিকিউর, এখানে আর কোনো প্রবলেম আপনার হওয়ার সম্ভাবনা নাই এবং ভুল ট্রিটমেন্ট করার আশঙ্কা একবারই নাই বললেই চলে। এবং আমি ডাক্তার দেখাইছি ভাই 45 জনের পরে সিরিয়াল পাইছি, ঠিক আছে? সরকারি সেবা নিতে গেলে একটু কষ্ট করতে হয়, কিন্তু সঠিক সেবাটা পাওয়া যায়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা সমস্যা, আমরা একটু কষ্ট করতে চাই না, একটু হ্যাসেল হবে দেখে সরকারি হাসপাতালে যাই না, প্রাইভেটে যাই, ঠিক আছে? এভাবে টাকাও খরচ করি, সঠিক ট্রিটমেন্ট পাচ্ছি কিনা জানি না, হাজার হাজার টেস্ট যে পাবেন সেটা শিওর। সরকারি ডাক্তাররা করে কি প্রাথমিক ট্রিটমেন্ট দেয়, তারপরে যাইতে বলে যাবেন। যদি আপনার টেস্টের প্রয়োজন হয়ে থাকে আপনি হাসপাতাল থেকে টেস্টগুলো করতে পারছেন অল্প খরচে। এবং অনেক ক্ষেত্রে একটা প্রশ্ন উঠে যে সবসময় সব হাসপাতাল সব ধরনের মেশিন থাকে না, তবে যতটুকু সেবা নেওয়া যায় ততটুকু তো আমরা নিতেই পারি না। আচ্ছা যাই হোক, সরকারি হাসপাতালে দালালের যে একটা ব্যাপার থাকে, বিশৃঙ্খলা, সেটা কিছুটা কমেছে, মানে অনেকটা কমেছে আমি যেটা দেখলাম। আমি কোনো ধরনের হ্যাসেল আমাকে পোহাইতেই হয় নাই, আমার সবকিছু স্বাভাবিকই লেগেছে। এরকম চিকিৎসা সেবার মান সবসময় যদি থাকে তাহলে মানুষজন অবশ্যই সন্তুষ্ট থাকবে সরকারি সেবার প্রতি, আমি এটা আশা করি। এবং জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আমি যে সেবা পাইছি ভাই, আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে? আমি ব্যক্তিগতভাবে এটা বলতেছি, ঠিক আছে? যাই হোক, শেষ চিকিৎসা সেবা নেওয়া শেষ, এরপরে আমাকে ট্রিটমেন্ট দিয়েছে এক মাসের, এক মাস পর আবার ডাক্তারের কাছে যাইতে হবে। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন সুস্থ থাকতে পারি। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া রইল। সবাই নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।